এক যুগ আগে সাভারে বিএনপির মিছিলে গুলি করে হত্যা চেষ্টার মামলায় ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ আল জ্যাকবের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় তিন দিনের রিমান্ড দেয়া হয়েছে সাবেক হুইপ মাহবুব আরা গিনিকে। আন্দোলনে হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে। জিগাতলায় আব্দুল মোতালিব নামে কিশোর নিহতের মামলায় নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে এইসব মামলা করা হয়েছে বলে দাবি করেছেন আসামি পক্ষের আইনজীবীরা। নাজিব বেগের রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হাসান মাহমুদ নামের এক ব্যক্তি নিহতের ঘটনায় খিলগাঁও থানায় দায়ের হওয়া হত্যা মামলায় সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে সকালে আদালতে হাজির করা হয়। তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালত তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন।
আসামি পক্ষে কোনো আইনজীবী উপস্থিত থাকলেও জামিনের কোনো আবেদন করেন নাই এবং বিজ্ঞ আদালত যেহেতু আজকেই তাকে সোনারেশ দেখাইছেন, সেজন্য রাষ্ট্রপক্ষ রিমান্ডের বা অন্য কোনো আবেদনের সুযোগ পান নাই। পরবর্তীতে রাষ্ট্রপক্ষ থেকে রিমান্ডের আবেদন করা হবে।
ছাত্র জনতার আন্দোলনের সময় ঢাকার আশুলিয়ায় রবি সানি শিপু নামের এক শিক্ষার্থীকে হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক হুইপ মাহবুব আরা গিনির দশ দিনের রিমান্ড আবেদন করা হয়। শুনানি শেষে তিন দিনের রিমান্ড ধার্য করেন আদালত।
তদন্তকারী কর্মকর্তা প্রাথমিকভাবে এই অবৈধ এমপি আজকে যে আসামি তাকে এই মামলার সঙ্গে তার জড়িত থাকার বিষয়টি নিশ্চিত হওয়ার কারণে তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয়পক্ষের শুনানি অন্তে তার বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।
দু হাজার বারো সালে বিএনপির মিছিলে নেতাকর্মীদের ওপর গুলি করে হত্যা চেষ্টার মামলায় পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়েছে সাবেক সংসদ সদস্য আব্দুল্লাহ আল জ্যাকবকে।
আমরা বিজ্ঞ আদালতের কাছে বলেছি যে একটি ক্রিমিনাল মামলা যদি হয় কারোর বিরুদ্ধে, তাহলে তার নলেজ এবং তার পজিশন এবং তার ডেট অফ অকারেন্সে তাকে ওখানে উপস্থিত থাকতে হবে। কিন্তু এরকম কোনো সুনির্দিষ্ট বক্তব্য এধারে উল্লেখ নাই। শুধু রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই তাকে এই মামলাটা গ্রেপ্তার করেছেন।
এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আসামি করা হয়েছে। Najib Beg, Channel I, Dhaka.